অনেকজনে Remini app ব্যবহার করেন, Remini অ্যাপে অনেক বিজ্ঞাপন আসে, অনেক সময় লাগে। তো আমি আজকে একটা আছে যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করে তাদের জন্য শর্টকাট আমি একটা আছে সেটিং দেখাই দেবো। এই সেটিংটা দিয়ে যদি আপনি Remini app ব্যবহার করেন প্লে স্টোর থেকে বা যেখান থেকে ডাউনলোড দেন না কেন, আপনার কোনো বিজ্ঞাপন আসবে না। তো আমি সরাসরি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা আছে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখবেন। প্রথমে আপনি যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে, পরে আপনার আছে সার্চ অপশন আছে, সেই সার্চ অপশনে আপনি লিখবেন ডিএনএস, ঠিক আছে, ডিএনএস লিখবেন। ডিএনএস লেখার পর আপনার আছে দেখবেন প্রাইভেট ডিএনএস এই অপশনটা আসবে, এই অপশনটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে তিনটা অপশন আসবে, দেখবেন off, auto and private DNS provide host name. আপনি অফ অটো এটা দুইটা রাখবেন। আপনার লেখা আছে private DNS provide host name, ঠিক আছে। এই হস্ট নেমের উপরে আপনি নিচে আচ্ছা আমি আছে ড্যাশবোর্ডের নিচে আমি দিয়ে দেবো ক্যাপশনে dns.adguard.com, এই অপশনটা শুধু লিখবেন। এই অপশনটা যদি লিখে আপনি আছে সেভ করবেন, আপনি Remini app play store থেকে বা যে কোনো জায়গা থেকে ডাউনলোড দিয়ে ব্যবহার করেন না কেন, আপনার কোনো সময় আর বিজ্ঞাপন আসবে না।